নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। জানি ভিডিওটা তোমাদের কাছে অনেক লেটে পৌঁছাবে, কারণ আমি ভিডিওটা পয়লা বৈশাখের দিনই করেছি, কিন্তু এই এডিটের অভাবে একটু আলসেমের জন্য এই ভিডিওটা একটু লেটে পৌঁছাচ্ছে। তো আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ির এখানে গুড্ডির মেলা হয়, তো সেখানে যাচ্ছি। তো আমি এই একে বলছিলাম যে চলো ভিডিও করি ভিডিও করি, তো বলে কি না আমি ভিডিও করবো না, আমার লজ্জা লাগছে। তো আমি একাই ভিডিও করছি, তো চলো। তো আমাদের বাড়ি থেকে মেলাটা বেশি একটা দূরে নয়, আমরা হেঁটেই যাচ্ছি, মানে হেঁটেই যাওয়া যাবে, আবার টোটো করেও যাওয়া যাবে। তো আমরা বললাম চলো হেঁটেই যাই। তা ওই যে দেখো ওই মেলাটা রাস্তা থেকে একটু ভিতর সাইডে মেলাটা হয়, মানে অনেকটাই ভিতরে, একটু ফাঁকা মাঠের মতো ওখানে ভিডিওটা হয়। তো অনেক লোক এই মাঠ দিয়ে যাওয়া আসা করছে। তো আমি এটা একটু দূর থেকে ভিডিওটা করছি, দেখো যাচ্ছে। আমি মেনলি সূর্যটার জন্য ভিডিওটা করলাম, কত সুন্দর লাগছে দেখো সূর্য অস্ত যাচ্ছে। তো চলো আমরা সেখানে পৌঁছোই। তো আমরা এই যে মেন মেলার ভিতরে চলে আসছি, এখানে অনেক লোকই আসছে এবং অনেক রকমেরই দোকান আসছে, খাবারের দোকান, পুতুল, মানে অনেক রকমের অনেক কিছুর দোকান আসছে। তো আমরা এখন আর এখানে কোনো কিছু কিনবো না, দেখবো না। আমরা একটু যেখানে যে ঠাকুর পুজো হচ্ছে মেন মেলার, মানে যার উপলক্ষে মেলাটা হচ্ছে, তো আমরা আমরা সেখানেই যাব। তো চলো যাওয়া যাক। সেটা একটু মেলার থেকে মানে একটু উপরে, মেলাটা নিচে হচ্ছে আর ওই জায়গাটা একটু উপরে হচ্ছে। তো সেখানে গান টান হচ্ছে, ওই আওয়াজ হচ্ছে। তো চলো সেখানে যাই। তো এখানে অনেক লোকই আসছে। আমি একে এখন বলবো কি আমাকে একটু ভিডিও করে দাও না, আমি একটু হেঁটে হেঁটে উপরের দিকে যাই। তো বলবে ঠিক আছে দাঁড়াও তোমাদের এখনই দেখাচ্ছি ভিডিওটা, আমি হেঁটে হেঁটে উপরের দিকে যাব। যে এখন বলছিলাম, তো আমাকে ও ভিডিওটা করে দিচ্ছে, আমি দেখাচ্ছি যে দেখো আমি যাচ্ছি। তো উপরে না গান হচ্ছিলো, তো আমি সেই ক্লিপটা নিয়ে নিয়ে অনেক আওয়াজ হচ্ছিলো বলতে আমি সাউন্ডটা দিইনি, সাউন্ডটা কেটে দিচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। ওই দেখো ওখানে অনেক লোক গান করছে, আর ওই দিকে হচ্ছে না পুজো হচ্ছে, মানে ছোটো ছোটো মন্দির আছে, ও মন্দিরের ভিতরে ঠাকুর রয়েছে, ওখানে সবাই পুজো করছে। তো চলো দেখি কি ঠাকুর আছে ওখানে, যাওয়া যাক ভিতরের দিকে। তো আমি প্রথমে যেতে না ভয় পাচ্ছিলাম যে যাওয়া যাবে কি না, তো বললো কি না চলো কিছু হবে না। তো যে গিয়ে দেখি ওখানে যে কালীমার পুজো হচ্ছে, মা কালীর পুজো হচ্ছে। তো আমি ওখান থেকে একটু ভিডিওর ক্লিপটা নিয়ে নিলাম। দেখো মার মুখটা কত সুন্দর লাগছে। এখানে ওই দুজন পুজো দিচ্ছিল, মানে অনেক লোকই আছে। তো এখান থেকে সামনে হেঁটে আবার সামনে আরও অনেক ঠাকুর আছে, ওখানে গেলাম দেখার জন্য যে কী কী আছে। তো এই ঠাকুরটা না আমি না সঠিক চিনতে পারছি না কী ঠাকুর। তো ওর অপোজিট সাইডে আরেকটা ছোটো একটা মন্দিরের মধ্যে ঠাকুর আছে, ওটাও সঠিক আমি জানি না কী ঠাকুর। আমি এই ঠাকুরটা না চিনতে পারলাম না কী ঠাকুর। যাই হোক পুজো করছিলো, তোমরা যদি জানো আমাকে বলো। এখানে যে তুলসী মণ্ডপে পুজো দিচ্ছে, আর সামনে না আরও একটা কিছু না আছে, ওখানেও সবাই পুজো দিচ্ছিলো। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাবো। তো আমি চিনলাম না ওই জিনিসটা, মানে ওটা যে কী, চলো দেখাচ্ছি, তোমরা চিনতে পারো কি না আমাকে বলো। ওই দেখো মানে যাচ্ছি, ওই যে ওটা যে কি আমি না বুঝতে পারলাম না। আর এটা হচ্ছে রানীপুকুর, মেন হচ্ছে এটার উদ্দেশ্যে পুজোটা হচ্ছে। এখানের একটা গল্প ছিল, আমি যতদূর শুনছি, এখানে এক রাজা রানীর বাড়ি ছিল, তো রানীটা এই পুকুরের মধ্যে পড়ে মারা যায়, ওই জন্য এই পুকুরটার নাম রানীপুকুর। তো এখানে আবার মেলা ছিল, মেলায় অনেক রকমের দোকান আসছে, যে কানের হাবি জাবি অনেক কিছু আসছে। আর দেখো এটা আমরা আসার সময় দুজন হাওয়াই মিঠাই কিনে একটু ভিডিও করলাম। তো জানিও আমার ব্লগটা কেমন লাগলো। তো টাটা, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আবার আমাকে, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও কমেন্টে। তো আমরা দুজন আসার সময় কয়েকটা ফটো মটো তুলে কিছু খাবার কিনে আসলাম। তো দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। বাই।